তো বৌদি কোথায় গেল? বৌদি ধরে গেল তো, হাঁড়ি হাঁড়ি যাবো।
এই যে বসো, আরাম করে বসো।
উনুন উনুনে উনুন ধরে দিয়েছো?
হ্যাঁ
আমি বাজার নিয়ে চলে এলাম।
কি কি আনছো?
তুমি যা যা বলেছো সেটাই নিয়ে এলাম। আলু বলেছো আলু, এই যে মাংস, আর হচ্ছে
হ্যাঁ,
এইটা দই।
দই, আর হচ্ছে পাতা। তা আজকে এখান থেকে এই ভিডিওটা শুরু করলাম। তা সকাল থেকে ওরা বোনের বাড়ি বেড়ায় আর রাত্রের বেলায় আসে। তা রাত্রের বেলায় আমাদের দুদিন হয়েছে সিদ্ধ ভাত আর ডাল এইসব। আর আজকে চিকেন নিয়ে এলাম, যে ভাই ওদের তো ভালো মন্দ খাওয়াতে পারিনি এখনো, তার জন্য এলাম। আর বিশেষ করে জামাই যেহেতু আছে, জামাইকে তো জামাই আপ্যায়ন তো করতে হয়। সবাই মিলে রান্নাবান্না করুক।
সবাই মিলে আনন্দ মজা করে এক জায়গায় খাবো, পরিবার গোটা,
আজকের ভিডিওটা দেখতে থাকুন। আমরা আছি আর এই বাড়ির ফ্যামিলি। কখন জামাইবাবুকে ফোন করেছি, ওনারও আসার কথা, আসে কিনা উনি বললো একটু কাজ আছে। আজকে ভিডিওটা দেখতে থাকুন, কিরম এনজয় হয়,
সেই মজা, সেই পুরনো দিনের।
সেই মজা হবে আজ।
কোথায় কোথায় ঘুরু ঘুরু দিতে গেছিল, কোথায় কোথায়?
আমাদের তো ছেলে নাই, তো জামাইকে আমরা ছেলের মতনই মনে করি। ওই জামাই আইছে বলে আমরা এক্সট্রা আলাদা বেশি ইয়ে করি না। জামাইরা হয়েছে ছেলে, পেটে ছেলে হয় নাই তাই কি হয়েছে, মেয়ে দিয়ে দিয়ে ছেলে পাইছি।
তোমার কথা শুনে কিন্তু তিতলি হাসাহাসি করছে, বুঝলে?
আমাদের সবের কয়টা বোন হয়েছিস তোরা?
আচ্ছা তিতলি, এই তিতলি, তিতলি, কালকে তোর কি হয়েছিল বলতো?
পাঁচ বোন হয়েছে এক ঘরে।
এই পাঁচ কোথায়? সাতটা।
জ্বর হয়েছিল?
সাত কোথায়, আটটা।
সত্যি সত্যি?
কৌশিতের মেয়ে।
ও হ্যাঁ,
আমাদের নদিয়ার ওরা হয়েছে তিন বোন, আর এইখানে আছে পাঁচ বোন, আট বোন হয়েছে।
আট বোন আর দুই ভাই।
টোটাল হচ্ছে আট বোন।
এ তোর আট বোনের মধ্যে কয় বোন এই জায়গায় হয়েছিস?
আট বোন দুই ভাই।
সাত বোন।
ওইখানে একা হয়েছে, ছয় বোন এইখানে। প্রিয় মনাদি নেই।
হ্যাঁ, মানা নেই, মানে এই এলাকায় আছিস নদিয়ার থেকে।
হ্যাঁ, আর দুই ভাই আমাদের, অজিত আর আদি।
হ্যাঁ তাই
আদি কি হয় চিনি?
কি হয়
চিনি আদি কি হয়?
চিনি চিনি
মামা?
ওর দাদারা
দিদা, আদি কি হয়
বলো মামা, ওর বন্ধু হয় আদি।
বলো?
আই বুনি, আই বুনি, আমি আর বুনি চলে আসলাম। ও মা, মোর বিষয়টা কেউ আসলো না, ফোন করো নাই?
ফোনে লাগাচ্ছি ফোন।
ধরে নাই?
ফোন লাগছে না?
না তো বাবা লাগাচ্ছে তো লাগছে না।
রসুনগুলো ছাড়াই কাকার সাথে বসে বসে
তিতলি তোর জোয়ার বাবা, তুই ঘরে গেলেই ভালো হয়।
আমার বুনিটা টাকলা করে দিয়েছে, টাকলা হওয়ার পরে জ্বর চটাইছে।
ভালো এখানে।
তাহলে এই যে কাকার সাথে বসে বসে আদা রসুনগুলো সব ছাড়িয়ে নি।
কি ভাজাভাজি করছো?
এই ধনে আর জিরে ভাজা করছি। এই ধনে ভাজাটা একটু বেশি করে করে নিলাম, একটু গরম করে নিলাম, এবার জিরাটা দিয়ে দিলাম।
গুঁড়ো করে রান্না করবে?
হ্যাঁ, ধনে জিরের গুঁড়ো করে তারপরে রান্না করব। আজকে গুঁড়ো মশলা দিয়ে খাবো, মানে গোটা ধনে আর জিরে ভাজা করে মিক্সচারে গুঁড়ো করে নেবো, তারপরে রান্না করবো।
আমি কাটাকাটি করতে করতে দীপা আমার বটি কাটে নিয়ে নিল, আমার আরেকটু হলে আজকে হাত কেটে যেত। তো দীপা এখন কফির জন্য আলু কাটছে,
তাহলে তোমার হাত কাটাটা আমি বাঁচাই দিলাম, তাই তো?
কাটছিল অনেকক্ষণ আগে, মানে রক্ত বেরোয় নাই,
দেখো আবার বলে কাটছিল, রক্ত বেরোয় নাই, রক্তটা মনে হয় পঙ্কজ ভাই ঠেকাই দিল, তাই
রক্ত নাই মনে হয়।
হ্যাঁ, আমি টাকাই দিছি।
তো? হ্যাঁ ঠিক বলেছ। আর হাতের আর কি দোষ বলো।
কি রান্না করতে বসে গেছো?
সব রেডি করে নিয়ে বসে গেছি, এই যে মশলা, এই যে আর এই যে আমার চিকেন।
আচ্ছা, আবার জামাই বাবাজি চলে এলো পিছনে।
রান্না হয়ে গেছে নিজেরই।
না যাওয়া হয় না এখনো।
তাহলে আজকে আমি আমার হাতে খাবে নাকি রান্না?
আমার বা আমার বাবা যদি রান্না করে তাহলে তো খাবো, না খাওয়ার কি আছে?
হ্যাঁ ভাই আজকে রান্না করে খাওয়াবে।
তোমার বড় দাদা রান্না করে, তুমিও, তাহলে আমাদের কত ভাগ্য।
না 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 না, ডাকলো না, আমি আমি রান্না করি তাহলে আজকে।
আমার বড় যেমন
আমার জামাইবাবুও কিন্তু আগে আমাদের বাড়িতে রান্না করতো, আপনারা তো দেখেছেন। আর আজকে ছোট জামাই কিন্তু রান্না করবে।
তোতন তো আসলেই বিরিয়ানি এটা সেটা রান্না অনেক কিছুই করে, আর আজকে এই ভক্ত বাড়ির উপস্থিত মতন ছোট জামাই, ছোট জামাই রান্না করবে। করো বাবা, তাহলে আমি উঠে যাই।
আজকে খেয়ে জানাবো আপনাদেরকে যে ভাইয়ের হাতের টেস্ট কেমন হয়।
সব জোগাড় করে দিছি, তুমি শুধু বসে খুন্তি নাড়াও আর আমরা পিছনে থাকি।
খুন্তি নাড়ো
আমরা আজকে দেখি যে ভাই কিভাবে রান্না করে, আজকে আমরা সবাই মিলে একটু মজা করি।
দর্শক,
এই যে আদা রসুন আর শুকনো লঙ্কা, এই যে।
তো আমি তো রান্না করতে বসে গেছি, জানি না কেমন কি হবে, কেমন ভাবে সবাইকে মন মানে মনের মতন খাওয়াতে পারবো। তবে জেঠিমাকে তো তুলেও দিলাম, তো দেখি এবার রান্নাটা কতদূর কি করে উঠতে পারি। ভালো হলেও বলবে, খারাপ হলেও বলবে, কিন্তু এইটুকুনি আশা রাখি। তা আপনারা দেখেন, যদি ভালো হয় অবশ্যই কমেন্ট করে বলবেন যে রান্না।
তাহলে
এর আগে তো আমার দেখেছেন একটা দুটো রান্না, তো একবার দেখি জেঠু জেঠিমাদেরকে খায়, সবাইকে কাকা কাকি কাকিকে খাইয়ে দেখি কেমন বলে ওনারা। তো এবার আমি রান্না শুরু করে দিই।
ওকে ও।
কড়াইতে এবার প্রথমে তেল দিয়ে দেবো।
আর আজকে আমাদের এখানে কিন্তু ভাই খুব ঠান্ডা পড়ে গেছে না?
ঠান্ডা ঠান্ডা লাগছে।
তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে।
এই যে কুয়াশা পড়ছে দিদি জানিস, সেই গাড়ির সিটগুলো দেখি ভেজা।
হ্যাঁ, কালকে রাত্রেবেলাও বৃষ্টি পড়ছিল, টের পেয়েছিস?
হ্যাঁ বৃষ্টি না তো কুয়াশা, শুধু বৃষ্টি তো পড়ছে, কুয়াশা পড়ছে,
হ্যাঁ, কিন্তু খুবই শীত লাগছে, ওর জন্য আমি আজকে চাদর মাদর সব পরে বসে আছি, আর ধোয়া উঠছে মুখ দিয়ে।
আবার ঠান্ডা চলে এসছে।
শোনা, এই যে আমার বাবা রান্না করছে কিন্তু, এটা কিন্তু আমার বাবা। কার বাবা?
কার পাপা এটা?
আমার বাবা।
এই পড়ে যাবে
কুচকুর বাবাই না, কুচকু বলছেই না।
তো আমি কি বলি জেঠি,
কড়াই তেল।
হ্যাঁ বাবা বলো,
এই আগে আলু দিয়ে দাও, তারপরে বলো বলো।
আমি আলু ভেজে নেবো না ডাইরেক্ট ফেলবো বলো?
ভাই, পাটা সরাবা, হ্যাঁ, নাহলে ছিটে আসবে কিন্তু।
আলু ভেজে নেবো না ডাইরেক্ট দেবো বলো? আলু
যা করো দি ভাজলে ভাজো না।
ভেজে না ভালো
ভয় লাগে।
না পারে আমার জঙ্গল থেকে মানুষের
রান্না করতে করতে
এই তোর গায়ে গায়ে জ্বালা পড়া অবস্থায় আইছে, এই ক্রিম লাগাই দিছি, আমি তো ক্রিম লাগবে না।
তো একটুখানি লবণ আর একটুখানি হলুদ দিয়ে দেবো, যাতে আলুটা ভাজতে গেলে না লাগে।
আমরা সামনে থেকেই ধরি, কিন্তু আমাদের ওই ভয় ডর নেই আগুনের সঙ্গে। তো আলুটা তো পুরো মানে লাল লাল করে ভেজে নিয়েছি, কমপ্লিট হয়ে গেছে। আলুটাকে উঠিয়ে নেবো।
ওই দেখ ছোট দাদু পাগল হয়ে গেছে। ছোট দাদু কখন আসছিস না? এই বিকালবেলা।
আরে ওরে পারবি ও, তুই বলে নিছিস ওরে? হ্যাঁ
বড় হয়ে গেছে, তুই আবার সেই বড়টাকে কোলে দিছিস।
কি পাথর
ও সত্তর কিলো হবে না?
একত্রিশ ছিল, এনে এসে বাড়িয়ে গেছে দুই কিলো।
তাহলে পালায় তুই এক পালায় ওঠ আর ও এক পালায় ওঠ, তারপর তো বুঝবি সত্তর না পঁচাত্তর, ঠিক আছে?
সত্তর না পঁচাত্তর।
হ্যাঁ
এই যে সবে রান্না হচ্ছে মাংস। মাংসটা আমার দায়িত্ব,
কার দায়িত্ব?
আমার দায়িত্ব।
আমি তোমার একদিন ওখানে বসে বলে আইছিলাম।
একদম তোমার কথা, আমি তোমার কথা যখনই রান্না করতে বসি তখনই মনে করি যে কাকা এই কথাটা বলেছিল।
তুমি
কাকা ওই বাড়ি গেছিল,
নদীয়ে গেছিলাম, জামাই বলছিল আমি রান্না করে খাওয়াবো, বাজার টাজার করলাম। তা আমি বলেছিলাম যে আজকে তুমি মস্ত বড় একটা ভুল করলে, কারণ এই রান্না তোমাকে বারে বার করতে হবে।
আজকে আমি বসাই দিলাম
না, ঠিক আছে, ও কোনো অসুবিধা নেই, এটা আমার সৌভাগ্য সত্যি। কষ্ট হলেও কি আছে সৌভাগ্য, এই যে সবাইকে খাওয়াতে পারছি, ভালো খারাপ। তো এই তেলের মধ্যে অল্প আর একটু তেল দিয়ে দেবো।
জামাইয়ের রান্না দেখছে একটু দূরের থেকে, সামনে।
শাশুড়িরা তো প্রতিদিন রান্না করে খায়, আজকে জামাই রান্না করে খাওয়াচ্ছে, কেমন হবে?
ভালোই হবে। তিনটে শাশুড়ি এক জায়গায়।
ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, কটা শুকনো লঙ্কা, গোটা জিরে,
এলাচ ফুটতে পারে।
তো কটা কটা গোটা গরম মশলা, এবার পেঁয়াজটাও দিয়ে দেবো। এবার পেঁয়াজটাকে লাল লাল করে ভালো করে ভেজে নিই। এদিকে তো পেঁয়াজটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। তো এখানটা সব রকমের মশলা একসঙ্গে দেওয়া আছে, আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা তো দিয়ে দেবো।
জামাই রান্না করছে, বসে বসে দেখছি।
না কিছু ভুল হলে কিন্তু বলে দিও যেটি, কেন আমি তো আর পুরো পাকাপুক্ত নয়।
ছেলে যা রান্না করবে মুখ বুজে খাবো, যদি বলি ভালো হয় নাই তাহলে তো আর খাওয়াবে না করে, বলতে হবে নুন না দিলেও খাবো, ভালো হয়েছে, ভালো হয়েছে।
তোমাদের মতন পারি কিনা এটাই তো ব্যাপার। দিয়ে দেবো হলুদ, অল্প কিছু লবণ, আর বাকিটা লাগলে দেখবো তারপরে। এখন অল্প একটু দিলাম। ভালো করে কষানো হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দেবো। তো এবার একটু মাংসটা ঢাকা দিয়ে নেবো। তো এবার একটু ঢাকনাটা তুলে দেখি। তো এই যে দেখুন অর্ধেকের বেশি কষানো হয়ে গেছে। এবার একটু ভাজা আলুটা দিয়ে দেবো, আর একটু কষিয়ে নিয়ে তারপরে জল দেবো। আর সবাই বলেছে একটু কষা কষাই খাবে, তাই জন্য বেশি জলও দেবো না, অল্প জল দিয়ে একটু কষা কষা রাখবো।
কোনো আমার বাবা কেমন রান্না করছে? হ্যাঁ
দারুণ বলে দিল,
দারুণ, হেভি টেস্টি।
ওয়াও বলো, ওয়াও বলে দাও। দুই ভাই বোনে ব্যস্ত খাওয়াই,
বলার টাইম নাই, খুব স্বাদ হয়েছে তার মানে।
জেঠি কষানো দেখো কেমন হয়েছে, এটা টেস্ট করবে?
জেঠুরে জেঠুরে এক পিস দাও দাও।
না আমি টেস্ট করবো, তুমি টেস্ট কর।
জেঠু এক পিস খাও।
না জেঠিমা সবসময় রান্না করে, খাওয়ার টাইম পায় না কষানো।
না জেঠু আমি আমি টেস্ট করি,
না না সবাই খেলে আমার খাওয়া হয়ে যায়, আমার খাওয়ার জন্য
আমার একটা বাটি এনে দাও জেঠিমাকে
ওই
এটা বাকি দাও।
দিতে দাও।
যে একটা প্লেট আছে গামলার ভিতর।
আমি খাবো না।
বলছি জেঠি তুমি এক পিস খাও, তুমি তো সবসময় রান্না করো, আর মেজো কাকা মানে আমাদের দুলাল কাকাকে একটু দাও, তুমি টেস্ট করে দেখো।
ও আমি সবাই তুই আমি খাবো, জেঠি
তো কি হয়েছে?
হ্যাঁ খাও,
হে
খাবে
আরে কিছু
বাবা,
আর কাকা খাবে,
অসুবিধা নেই।
আজকে জামাই রান্না করাচ্ছে, রান্না করছে তো খাওয়ার জন্যই নাকি?
ছেলে মেয়েরা তুই কি খাওয়া যায়? তাহলে দুলাল এক পিস দিয়ে আসি।
হ্যাঁ দিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ কষানোটা প্রায় হয়ে গেছে, এবার একটু পরেই জল দিয়ে দেবো। তো কষানো হয়ে গেছে পুরো, এবার একটু জল দিয়ে দেবো।
দারুণ হয়েছে, ইয়াম্মি।
কষা কষাই রাখবো কি জেঠু, ঠিক তো?
তাই রাখো।
না জেঠিও বললো কষা কষা খাবে সবাই। তো একদম ভাজা জিরে মশলা, ধনে আর জিরে, ওটা দিয়ে দেবো একটু।
এই যে গরম মশলাটা দিয়ে দেবো এবার।
আমরা যে জামাইগুলো পেয়েছি সত্যি ছেলের থেকে উপর। এই ছোট জামাই, আমার আমার জামাই, আমার এই বৌমার যে বড় জামাই আছে সে আসেনি। এই জামাইগুলো যা পেয়েছি দেখুন, আজকে এসেই কিন্তু জেঠিমা রান্না করছিল, জামাই এসে বললো যে জেঠিমা সরো আমি রান্না করবো। এই যে আবদার সবাই কিন্তু পায় না এই আবদারটা। আমাদের ছেলে নাই, আশা করি যতগুলো আমাদের মেয়ে আছে সবাইকে বিয়ে দিলে হয়তো সব এইরকমই জামাই হয়, কারণ পরপর যে জামাইগুলো আছে তাদেরকে দেখে তারাও শিখবে যে আমার ভাইরা যারা আছে তারা কীভাবে শ্বশুরবাড়ি এসে সব কিছু করে, সেই জামাইগুলো দেখে দেখে সেই লাইনেই যাবে। আজকের ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লাগবে। আমাদের জামাই জেঠিকে সরিয়ে দিয়ে রান্না করছে, তাহলে এবার আমিও ঘরে যাই, রান্নাবান্না হোক, খাওয়া দাওয়ার টাইমে দেখা হবে।
এই সকালবেলা
আমাদের কি রান্না হয়েছে?
লঙ্কা লঙ্কা
মার জন্য এই গামলাটা রাখতে হবে।
বৌদি এক পিস, ব্যাস ব্যাস।
আমারও আলু দুটো, এক পিস মাংস, ব্যাস। দু পিস আলু, দু পিস আলু, জল দিয়ে না, জল দিয়ে না, ব্যাস।
মানে ওর কোন সাইড ইটা পছন্দ?
বাস বাস, একটা আলু দাও, একটা আলু বাস।
দেখলি কিছুই নেই। আলু দেবো যেটা ঝোল দিও না কাকে, এবার ঠিক আছে। ব্যাস। একটা আলু দেবো, একটা হাত দিয়ে দেবো, এনে এনে ওকে দেবে না।
আইসিস এত দূর
বাপের বাড়ি,
ও বাপের বাড়ি ভাত দিয়ে যাও।
রান্না কেমন করছে
বৌদি? রাতে তো বেশি খাইনি, অল্প কটা নিয়েছিলাম। তো মাংসটা এত সুন্দর হয়েছে, আর কটা ভাত দিয়ে যাও, সামান্য কটা ভাত দিয়ে যাও। এই ভাত কটা নাহলে মনটা ভরছে না, বুঝলা? পঙ্কজ লাগবে না ভাত? ভাত লাগবে না? আমি জানি তো, জানি তো রান্না ভালো হলে একটু খাওয়া বিষয়, অল্প দাও বাস, ঠিক আছে। রান্না কিন্তু খুব সুন্দর হয়েছে সত্যি। কেন রাতের বেলা আমি অল্প কটা ভাত খাই রাতের বেলা, কিন্তু মাংসটা সত্যি একটা আলাদা রকম একটা স্বাদ এসছে ভালো। নতুন হাতের রান্না তো, এক একজনের হাতের এক একটা স্বাদ হয়। সে স্বাদ যদি অনেকে বলে যে না মাংস একই রকম হয়, কিন্তু না, এক একজনের হাত যশ আলাদা, এক একজনের হাতের রান্নার স্বাদ হয় আলাদা। কিন্তু আজকে মাংসটা সত্যি খুব ভালো হয়েছে, পাতলা ঝোলও নয় আবার একদম গাঢ়ও নয়, খুব সুন্দর। আর মাংসের ভিতরে একটা আলাদা রকম একটা ভালো ভালো একটা টেস্ট আছে।
পঙ্কজ, কেমন রান্না করেছে তোমার জামাই?
বলো রান্না ভালো করছে, দারুণ করেছে।
ভালো করছে,
জামাইটা কাকে?
জামাইটা আমাকে।
বাবা বলছিল, বাবা বললো রান্না করতে। সত্যি খুব ভালো হয়েছে রান্না।
কষাও খেয়েছি, কষাও ভালো লাগলো, আর এই ঝোলটাও খুব সুন্দর হয়েছে।
আর পিয়া?
আমি তো আরোই বললাম যে দারুণ হয়েছে।
তুমি তো ধুয়ে খাচ্ছ।
না, এখনো ধুয়ে খাই নাই।
আর আমার বাবা কি বলছে? আমার বাবা আমার দিকে তাকাচ্ছে যে আমারে কিছু জিজ্ঞেস করে না কেন। বাবা কেমন হয়েছে?
ভালো
ভালো হয়েছে। আমার বাবা বয়স্ক মানুষ, যদি ভালো বলে সেটাই আমার শান্তি। এবার কেমন হয়েছে রান্না?
খুব সুন্দর হয়েছে।
তো ঝোল নিস নাই, কিছু নিস নাই, ভালো হয়েছে?
না, এই তো ঝোল নিয়েছি, খাচ্ছি। এইভাবে খুব ভালো লাগছে, খুব অল্প ঝোল হয়েছে, খুব ভালো লাগছে।
আর অনেকদিন পরে আইছিস, লজ্জা টজ্জা করিস না।
না না, নিজেদের
এবার আসলে জামাইরে নিয়ে আসিস, জামাইরে একটু বলিস যে তোমার কথা বলছিল জেঠিমা।
রাশিকে তো রান্না করতে হবে, সেইটাও বলিস।
না, জামাই যদি না করতে চাই আমরা সেটা বলবো না, যেহেতু শাশুড়ি মানুষ।
কেন করবে না? সব জামাই করে ও জামাই করবে।
সে আসুক আগে, তার আগে দেখি। এ পিয়া, তোর মেয়ে মনে হয় নদী আটা দিয়েছে পাপড় নিয়ে।
ওই নিজের ইচ্ছা মতো বেছে বেছে নিয়ে দিকে।
এ পিয়া, কেমন হয়েছে শোনা?
দারুণ হয়েছে জেঠি।
ভালো হয়েছে?
লজ্জা করে খাচ্ছে মানে তিতলি।
যা।
বলছে লজ্জা করে খাচ্ছে না তিতলি, গোমটা বেঁধে আমাদের রাজ বলছে ওইটা মারলো।
অ্যাকচুয়ালি আমি বাড়িতে ছিলাম না, এসে দেখি আমাদের তিতলি ন্যাড়া হয়ে গেছে। তা আমি যে কি দুঃখ পেয়েছি যে তিতলির ন্যাড়া করাতে, কারণ আমার কাছে অনুমতি না নিয়ে ন্যাড়া করে ফেলেছে আমাদের রিয়া। কারণ একটা সমস্যা ছিল, শুকিয়ে যাচ্ছিল, গায়ে লাগছিল না, রোগা হয়ে যাচ্ছে। তার জন্য ডাক্তারে বলেছে কি, এর যে ঝাপড়ি চুল, এত বয়সে এত চুল মাথায়, তাহলে ওকে একটু ন্যাড়া করে দাও। তার জন্য আমরা ন্যাড়া করে দিয়েছে। তো ঘটনা হচ্ছে যে পরিস্থিতি তো সবই আপনারা জানেন, আর তারই ভিতরে আমার এই দাদা দুই মেয়ে, দুই মেয়েকে নিয়ে, জামাইকে নিয়ে, নাতিকে নিয়ে, বৌদিকে নিয়ে, সবাইকে নিয়ে আমাদের বাড়িতে এসেছে। অ্যাকচুয়ালি আমাদের ওই যে যে ভাই ভাইজিটা ও বাইরে থাকে, সচরাচর আসতে পারে না, সেই ছোটোবেলায় আমাদের বাড়ি এসছে। আর এই এই এলো, নাতি কত বড় হয়ে গেছে। তো এই যে যে এসেছে তার জন্য যে আমরা এত খুশি হয়েছি, যে এত চাপের ভিতর দিয়েও যে এত দূরে এসে যে যে তিনটে দিন চারটে দিন যে বেড়ায় গেল, এর ভিতরে আমি একটা দিনও সময় দিতে পারি না, কারণ ওদিকে আমার শাশুড়ির কাজ ছিল, তারপরে আমাদের কিচেনের কাজ, তারপরে জানেন তো আমাদের পোষণ অ্যাক্সিডেন্ট করেছে, সেখানে একটু অসুবিধা আছে। আজকে আমি ওদিকে সম্পূর্ণ সেরে আমি আজকে বাড়িতে এসেছি। কালকে আমার একটা ব্লগ আছে, তার ভিতর দিয়ে এরা থাকবে। আর সন্ধ্যাবেলা আমি বাড়িতে এসে এদেরকে সুন্দরভাবে গুছিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমার ব্লগে। তো চলুন, আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটা এখানেই শেষ করব। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, টাটা।